প্রিয় দর্শক, আজকে টমেটো আর রসুন পুড়িয়ে সেই একটা ভর্তা হবে, সঙ্গেই থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। তো চলুন শুরু করা যাক এখন। দর্শক, প্রথমে আমরা টমেটোটা ভালো মতো করে পুড়িয়ে নেব। টমেটোগুলো ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে। টমেটোগুলো ভালো মতো পুড়লে এভাবে ফেটে ফেটে যাবে, দেখলেই বুঝতে পারবেন। এখন দর্শক, আমাদের টমেটো পোড়ানো শেষ। এবার টমেটোগুলো সুন্দর করে ছিলে নেব। কত দূরিতে হাতের ভিডিও। এর পেঁয়াজ কুচিয়ে নেব। দর্শক, এবার টমেটোগুলো হামলদস্তির মধ্যে দিয়ে ছেঁচে নেব। সাথে পেঁয়াজ কুচি দেব, পেঁয়াজ কুচি, পুরানো রসুন, ধনিয়া পাতা, পুরানো ঝাল। এবার সবগুলো ভালো মতো ছেঁচে নেব। আমাদের টমেটো ছেঁচা শেষ, এবার ঢেলে নেব একটা বাসনে। পরিমাণ মতো লবণ, খাঁটি সরিষার তেল। এবার ভালো মতো মেখে নেব। দর্শক, আমাদের ভর্তা কমপ্লিট। এখন টেস্ট করে দেখবো কেমন হয়েছে। অসাধারণ একটা স্বাদ। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের রেসিপিটা ভালো লাগলে, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।